মাওলানা জুবায়েরপন্থিদের ইজতেমা ২য় ভাগের আখেরি মোনাজাতে মহান স্রষ্টার দরবারে মুসলিম উম্মার শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করলেন ২২ জেলা থেকে আসা মুসল্লিরা। যুদ্ধ হানাহানি থেকে মুক্ত হয়ে বিশ্বের সব মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, মোনাজাতে ছিল সেই আকুতি।
টঙ্গীর তুরাগ তীরে মহান স্রষ্টার দরবারে হাত তুলেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মাওলানা জোবায়েরের অনুসারীদের বিশ্ব ইজতেমার দ্বিতীয় ভাগের আখেরি মোনাজাতে আর্দ্রকণ্ঠে কামনা করা হচ্ছে মুসলিম উম্মার শান্তি, কল্যাণ আর সমৃদ্ধি। মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ জোবায়ের আহমেদ। দোয়াপাঠের মধ্য দিয়ে বেলা ১২টার কিছু পরেই শুরু হয় মোনাজাত। এ সময় আমিন আল্লাহুম্মা আমিন ধ্বনিতে তুরাগতীর মুখরিত হয়ে ওঠে। অনেকে কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, বিশ্ব শান্তির জন্য দোয়া করেন।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
ময়দানে তিল ধারণের ঠাঁই না থাকায় অনেকে মোনাজাত করেছেন বিভিন্ন সড়ক এবং আশপাশের বাড়ির ছাদগুলোতে। বুধবার বাদ ফজর বয়ান করেন ভারতের বেঙ্গালুরের মাওলানা ফারুক।
নিজের জীবনে যে পাপ ছিল সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাইলাম এবং নিজের আত্মীয় স্বজন, বাবা মা যারা চলে গেছেন আমাদের, এবং সমস্ত বিশ্বের মুসলমান যারা বিপদে আছে, আমাদের ভাই বেরাদার ফিলিস্তিনের মুসলমানদের জন্য, তাদের জন্য দোয়া করলাম।
দেশে যত ষড়যন্ত্র আছে আল্লাহ তাআলা যেন দেশকে ষড়যন্ত্র থেকে মুক্তি দেয় এবং আমরা চাই যে দেশবাসী যেন দিনের প্রতি আরো আগ্রহী হয়।
এখানে এলে মাওলানাকে সংস্পর্শে একটু মনের পরিবর্তন হয় এবং তারা যে দিক নির্দেশনা দেয় ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা বাড়িতে যাই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সমস্ত উম্মাহকে আল্লাহ পাক যেন মাফ করে দেন এবং হেদায়েতের পথে চলার জন্য যেন আমাদেরকে সহজ করে দেন, এই দোয়াই আল্লাহর কাছে আজকে আমরা করেছি।
১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি মাওলানা সাদপন্থীদের ইজতেমা আয়োজনের কথা রয়েছে। এ পর্যন্ত ইজতেমা ময়দানে মৃত্যু হয়েছে ৯ জন মুসল্লির। Afrin Anwar, DBC news, Dhaka.